মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত মণ্ডল গ্রামে যাঁকজমক ভাবেই বুধবার শুরু হয়েছে মা জগৎ গৌরীর পুজো। এই পুজো শতাধিক বছর ধরে হয়ে আসছে বলে জানিয়েছেন পুরোহিত সহ স্থানীয় বাসিন্দারা। বিশেষভাবে এই পুজোকে ঘিরে সকল ধর্মের মানুষজন অংশগ্রহণ করেন। মণ্ডল গ্রামের মা জগৎ গৌরী মূল মন্দিরে পুজো হওয়ার পর চতুর্দোলায় চড়ে বিশেষ পুকুরে স্নান করে সন্ধ্যাবেলায় মূল মন্দিরে এসে পুনরায় পূজিত হন। পুজোর পরের দিন মণ্ডলগ্রাম থেকে মা জগৎগৌরীকে চতুর্দোলায় করে বামুনিয়া গ্রামে বাবা মণিরাজের সঙ্গে বিবাহের জন্য নিয়ে আসা হয়, এমনটাই কথিত আছে। প্রত্যেক বছর আষাঢ় মাসের প্রথম পঞ্চমী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। পুজো উপলক্ষে উৎসবে মেতে ওঠেন পার্শ্ববর্তী প্রায় 25টি গ্রামের বাসিন্দারা। এই পুজো উপলক্ষে মেলা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় বলে জানালেন পুজো কমিটির সদস্যরা। পুজো উপলক্ষে 8 থেকে 80 সকলেই সামিল হন এবং বহু ভক্ত দূর দূরান্ত থেকে এসে মায়ের কাছে পুজো দেন। পুজো ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন রয়েছে প্রশাসন। গ্রাম জুড়ে শুরু হয়েছে উৎসব।
আজকে এখানে কোন জায়গায় এসছেন?
মন্ডলগ্রাম।
হ্যাঁ, কি উদ্দেশ্যে এসছেন?
মা জগৎগৌরী মায়ের পুজো উপলক্ষে আমরা এসেছি।
হ্যাঁ, এই পুজো কতদিন ধরে হয়ে আসছে?
দীর্ঘদিন বছর ধরেই হয়ে আসছে। মায়ের মহিমা প্রচুর, হ্যাঁ, তার জন্য বহু দূর দূর দেশান্তর থেকে এখানে প্রচুর লোক আসে, প্রচুর ভক্ত আসে। মায়ের মহিমাও আছেন, হ্যাঁ, সেই জন্য সবাই আসে।
মায়ের কাছে কি প্রার্থনা জানালেন?
প্রার্থনাটা যেটা নিজের মনের ব্যক্তিগত ব্যাপার, তবে মাকে ডাকলে, মাকে যা প্রার্থনা করা হয়, মায়ের মনস্কামনা, আমাদের সবার মনস্কামনা মা পূর্ণ করে।
কোথা থেকে এসছেন?
আমরা মেমারি থেকে এসেছি এবং কেউ কেউ অন্যান্য জায়গা থেকেও এসেছি।
আপনার নাম?
আমার নাম কেয়া ব্যানার্জি।
আজকে আপনাদের এখানে কি পুজো হচ্ছে?
এটা মণ্ডল গ্রামের অধিষ্ঠাত্রী দেবী মা জগৎগৌরী পুজো হচ্ছে। আষাঢ় মাসের প্রথম পঞ্চমীতে প্রতি বছর পুজো হয়, এবছরও সেই দিনই পুজো হচ্ছে।
এটা বার্ষিক পুজো, তাই তো?
এটা বাৎসরিক।
হ্যাঁ, এই মায়ের যদি ইতিকথা কিছু জানা থাকে একটু।
মায়ের ইতিকথা বলতে কথিত আছে, মণ্ডলগ্রাম বিশেষপুরে মা জালে উঠেছিল, জেলেদের জালে, এবং সবাইকে স্বপ্ন দিয়ে জানিয়েছিল যে এখানকার যে মহাদেব মন্দির সেখানে আমি থাকতে চাই। তারপর শো শো বছর ধরে মা এই মন্দিরই অধিষ্ঠান করছেন এবং প্রতিদিন নিত্য সেবা হয়। বছরের একদিন এখানে পুজো হয়, যেটা বাৎসরিক পুজো, আষাঢ় মাসের প্রথম পঞ্চমীতে হয়।
আচ্ছা, একটা কথিত আছে যে পাশের গ্রামে মা বিবাহ সূত্রে যান।
হ্যাঁ, আজকে মা বেরোন, ঘাট পুজোতে যায় বিশেষপুকুরে, মা ওখানে চান টান করে বেরিয়ে আসে। আরো অনেক কথা আছে। আগামীকাল সকালবেলা বামুনিয়া গ্রামের পাশেরই গ্রাম, সেখানে মণিদেব বলে একটা ইয়ে আছে, দেবতার পুজো হয়, সেইখানে মা বিবাহ করতে যান এবং একটা কথিত অনুযায়ী সেই বিবাহ প্রতি বছরই ভেঙে যায়, সেইটা নিয়েই আমাদের পুজো।
আপনি কি এই মন্দিরের পুরোহিত নাকি গ্রামবাসী?
হ্যাঁ, আমি এখানকার যে পুরোহিত সেবায়িত আছে তার সেই বাড়িরই ছেলে।
আপনার নাম?
আমার নাম রাহুল মুখার্জি।
কি পুজো হচ্ছে?
আজকে এখানে মা জগৎগৌরী পুজো হচ্ছে।
হ্যাঁ, এটা কোন গ্রামে পুজোটা হচ্ছে?
এটা বামুনিয়া গ্রাম।
কি জন্য আজকে মা জগৎগৌরী এসেছেন পাশের গ্রাম থেকে?
বিবাহ সূত্রে এখানে এসছে মা জগৎগৌরী।
কার সঙ্গে বিবাহ হবেন মা জগৎগৌরী?
বাবা মনিরাজের সঙ্গে।
প্রত্যেক বছরই কি এটা হয়?
বাকি আছে বলুন, ওখানে জয়ন্ত আছে, ভানুদা আছে।
প্রত্যেক বছরই হয় অনুষ্ঠানটা?
হ্যাঁ, প্রত্যেক বছর, আনুমানিক 500-600 বছর।
আপনি কি এই মন্দিরের পুরোহিত?
হ্যাঁ।
আপনার নাম?
স্বরাজ মুখার্জি।
আপনি বামুনিয়া গ্রামে মুনিরাজের পুরোহিত নাকি?
হ্যাঁ।
হচ্ছে।
মা জগৎগৌরীর পুজো।
হ্যাঁ, এটা কোন জায়গা? মন্ডলগ্রাম বিশের পাত, তাই তো? হ্যাঁ, এখানে কি পুজো হবে?
ঘাট পুজো।
মা জগৎগৌরী এখানে চান করতে আসেন নাকি?
হ্যাঁ।
প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ।
আপনি কি এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ।
আপনার নাম?
সঙ্গীতা মাহাতো।